পেঁয়াজ নিয়ে টেনশনে ভারত। গ্রীষ্মকালীন পেঁয়াজে বাংলাদেশের তেলেসমতি। বছরে বাংলাদেশে পেঁয়াজের চাহিদা ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন, কিন্তু সারা বছর দেশে পেঁয়াজের চাষাবাদ না হওয়ায় ভারত থেকে আমদানি করে চাহিদা মেটাতে হয়। তাই এই পেঁয়াজই বাংলাদেশের ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হয়ে ওঠে। এতদিন ভারতের বলয় থেকে বাংলাদেশ বেরিয়ে আসতে চাইলেও এই পেঁয়াজ নামক অস্ত্র দিয়ে চাপে রাখার চেষ্টা করত ভারত। মানে হুটহাট পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়ে সংকটে ফেলত বাংলাদেশকে। তবে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর পেঁয়াজ আমদানিতে ভারতের বিকল্প দেশ হয়ে ওঠে চীন, পাকিস্তান ও তুরস্ক। অন্যদিকে দেশে বিনা, নাসিক তিপ্পান্ন ও বিপ্লব জাতের পেঁয়াজ উদ্ভাবিত হয়, যা সারা বছর আবাদ করা যায়। ইতিমধ্যে বিপুল পরিমাণ আগাম এই পেঁয়াজ দেশের বাজারে উঠতে শুরু করেছে। নতুন উদ্ভাবিত এই পেঁয়াজের কারণে আর আমদানি করতে হবে না ভারত থেকে। বাংলাদেশ পেঁয়াজ আমদানি না করলে কতটা ক্ষতির মুখে পড়বে ভারত তা জানাবো আজ। চলুন শুরু করা যাক। পেঁয়াজ উৎপাদনের দিক থেকে ফরিদপুর বাংলাদেশের দ্বিতীয়তম জেলা। আর এ জেলার বিভিন্ন চরাঞ্চলে কৃষি অধিদপ্তরের প্রণোদনায় পাঁচটি জাতের পেঁয়াজ পরীক্ষামূলক চাষ করে কৃষকেরা। তার মধ্যে কৃষকদের সবচেয়ে বেশি উৎপাদন ও সফলতা আসে নাসিক তিপ্পান্ন ও বিপ্লব জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজ। ভিন্ন জাতের এই পেঁয়াজ এক একটির ওজন প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম হয়ে থাকে। প্রথম বছর চাষ করেই কৃষকরা জানান, এই জাতের পেঁয়াজ যেমন আকারে বড়, তেমনি উৎপাদন খরচও কম। বিঘা প্রতি প্রায় বিশ থেকে ত্রিশ মণ পেঁয়াজ বেশি উৎপাদন হচ্ছে। নতুন প্রযুক্তিতে আবাদ করা এই পেঁয়াজ বিঘা প্রতি ফলন হচ্ছে নব্বই থেকে একশো বিশ মনের মতো। এতে বিঘা প্রতি লাখ টাকার উপরে লাভ করছেন প্রান্তিক কৃষকরা। পেঁয়াজের চাহিদা বেশি থাকায় গ্রীষ্মকালীন পেঁয়াজের উৎপাদন বাড়াতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের নানা পরামর্শ দিয়ে পাশে রয়েছে। এ জাতের পেঁয়াজ উচ্চ তাপমাত্রা ও পানি সহনশীল হওয়ায় পচন ধরে না, আবার সারা বছরই চাষ করা যায়। ভালো ফলন এবং দাম বেশি হওয়ায় কৃষকরা আগ্রহী হচ্ছেন গ্রীষ্মকালীন এই পেঁয়াজ চাষে। আগামীতে চাষ আরো বাড়াবেন বলে জানিয়েছেন স্থানীয় কৃষকরা। দেশে যখন পেঁয়াজের দাম নিয়ে জনপরিসরে আলোচনা, তখন ফরিদপুরের বিভিন্ন উপজেলায় কৃষকরা আগাম জাতের পেঁয়াজ ঘরে তুলতে শুরু করেছেন। ফরিদপুর সদর, সালাদ সদরপুর ও নগরকান্দার বিভিন্ন বাজারে এই পেঁয়াজ দেখতে পাওয়া যায়, যা কৃষকরা ক্ষেত থেকে তুলে এনে বিক্রি করছেন। কৃষক ও পেঁয়াজের আড়তদাররা জানিয়েছে, আগামী দুই এক সপ্তাহের মধ্যে নাসিক তিপ্পান্ন ও বিপ্লব জাতের এই মুড়ি কাটা পেঁয়াজ পুরোপুরিভাবে বাজারে আসতে শুরু হলে দাম কমে যাবে। দেশে বছরে পেঁয়াজের চাহিদা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লাখ মেট্রিক টন। সেখানে গত বছর দেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে প্রায় বত্রিশ লাখ মেট্রিক টনের মতো, অর্থাৎ চার থেকে পাঁচ লাখ মেট্রিক টন সংকট হবার কথা। কিন্তু প্রতি বছর ভারত সহ বিভিন্ন দেশ থেকে প্রায় দশ লাখ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হয়, কিন্তু আমদানি হবার কথা ছয় লাখ মেট্রিক টন। কেন বাড়তি আমদানি করতে হয়? এর প্রধান কারণ হচ্ছে পেঁয়াজ উৎপাদন প্রায় স্বয়ংসম্পূর্ণ হলেও দেশে সংরক্ষণের অভাবে এখানকার উৎপাদিত পচনশীল ফসল পেঁয়াজের পঁচিশ থেকে ত্রিশ শতাংশই নষ্ট হয়ে যায়।
এমন অবস্থায় বিগত কয়েক বছর ধরে পেঁয়াজ সংরক্ষণের জন্য সরকারিভাবে উদ্যোগ নেয়ার দাবি জানিয়ে আসছিল প্রান্তিক কৃষকরা। তাই অন্তর্বর্তী সরকারের কাছে কৃষকরা দাবি জানিয়েছেন যেন সারা বাংলাদেশের জেলা, উপজেলা ও প্রান্তিক পর্যায়ে পেঁয়াজ সংরক্ষণাগার নির্মাণ করা হয়। তাতে নিজেদের পেঁয়াজে চলতে পারবে গোটা দেশ, লাগবে না ভারতের পেঁয়াজ। আর বাংলাদেশ যদি পেঁয়াজ না আনে ভারত থেকে, তাহলে ভারত যে ক্ষতির মুখে পড়বে তাতে কোনো সন্দেহ নেই। দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের পেঁয়াজ ও রসুন জাতীয় পণ্যের রপ্তানি হিসেবে দেখা যায়। প্রতিবেশী বাংলাদেশে প্রায় বিশ কোটি ডলারের পণ্য পাঠিয়েছে তারা। অর্থাৎ এত বিশাল বাজার হারাতে চলেছে ভারত। অন্যদিকে বাংলাদেশ ভারতের সীমান্ত লাগোয়া দেশ হওয়ায় দ্রুত সড়ক পথেই রপ্তানি করতে পারে ভারত। কিন্তু সেই বাংলাদেশ যদি ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে, তাহলে ভারতের বড় বড় মোকামগুলোতে পেঁয়াজের পচন ধরে যাবে। Kamrun Nahar Rakhi, K N R media.